সূরজ গ্রহ তারা জিন ইনসানার ফেরেশতারা, দিন রজনী চাইছে তারা ফুল তুলে দিতে গলায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়, আই মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ বলি দলিতে সেই ফুলের কলি। দয়াল রে, ও দয়াল রে, ফকির দরবেশ বাদশাহ বলি দুলিতে সেই ফুলের কলি, কান্দে লইয়া ভিক্ষার ঝুলি, কান্দে লইয়া ভিক্ষার ঝুলি, ফুল তুলে দিতে গহনায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়, আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কইরা মাফ কই দাও তুমি গো আল্লাহ, যত রঙ্গের অপরাধী আমি মারহাবা। আল্লাহ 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 আল্লাহ, যত রঙ্গের অপরাধী আমি মারহাবা। আল্লাহ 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 আল্লাহ, যত রঙ্গের অপরাধী আমি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই মাশাআল্লাহ। নাম স্মরণে ঘূর্ণি দানে দয়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, মাতা পিতা হর মন ফলে মাতৃ গর্ভে পাঠাইলে, জরায়ু দিয়াছিলে ঠাই মাশাআল্লাহ, মাতা পিতা টের পাইল না তোমার আজব ঘটনা। আলিমুল গাইবে আল্লাহ শাহ গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রই না, জানি না কোন দিন মারা যায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, ও গো এলাহি, ও গো এলাহি, যেদিন আসবে কাল সমুন কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। মাশাআল্লাহ মারহাবা, তোমার মন রং তামাশা, বুঝে না পাগল দূরবীন চরণ আসে তোমার গুণ গায় ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মারহাবা, আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী, আল কোরআনে ঘোষণা দেই তাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর কন্যা গোর, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে ওদের ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে ওদের ভালো না বাসিলে, হাদিসে কয় তাহারি মান্না I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে পাপন কে গো না I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মাশাআল্লাহ। 15 জোহরে শির চতুর দোহরে মেঘমালা ছায়া দিত বাই, এই সকল মাঝে যাও দেখিয়া মা হালিমা, চরণ তলে সইপা দিতেন I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মাশাআল্লাহ। নবী বিনে আপন কে হো নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার বলতে আমার আমি, আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ দয়া যে করিও ও দয়ালো মাশাআল্লাহ আল্লাহ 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 দয়ালো। আমার বলতে আমার আমি, আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ দয়া যে করিও ও দয়ালো মাশাআল্লাহ মারহাবা। তুমি কাঁদাও যত কাঁদব তত, কাঁদাও তোমার ইচ্ছে মতো গো, হাসি মুখে আমায় কোলে লইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ, আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আছে বাকি দেব বাকি নাই, আমার বলতে আমার আমি, আমার সবই তুমি বইজা লইও ও দয়ালো মাশাআল্লাহ মারহাবা মুর্শিদ। আমার বলতে আমার আমি, আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ দয়া যে করিও ও দয়ালো মারহাবা। নিদান কালে পার করিও তুমি মুর্শিদ আমার হইও গো, নিদান কালে পার করিও তুমি মুর্শিদ আমার হইও গো, বান্ধব হইয়া আমায় পার করিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ, আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই ভিক্ষা চাই গো মুর্শিদে, ভিক্ষা চাই, তোমার প্রেম গুণে আমায় পইরা করো সাই। মারহাবা মাশাআল্লাহ চাই করিয়া প্রেম সাগরে দিবাইনি বাসাই, দয়াল দিবাইনি বাসাই। প্রেম সাগরে ডুবলে পরে দয়াল, প্রেম সাগরে ডুবলে পরে যাতে জাত মিশাই গো দয়াল, এই ভিক্ষা চাই তোমার প্রেম গুণে আমায় পুইরা করো সাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুমি পরশ আমি লোহা, ও দয়াল দেখিবারে পাই, মুর্শিদ দেখিবারে পাই। পরশের কিরণে লোহা দয়াল, পরশের কিরণে লোহা, স্বর্ণ দেও বানাই গো মুর্শিদে ভিক্ষা চাই, তোমার প্রেম গুণে আমায় পইরা করো সাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। অন্ধকার ঘোরে বসি রজনী পোহাই, ও মুর্শিদ রজনী পোহাই। তোমার হাতে মেষ কাটি দয়াল রে, ও দয়াল রে, তোমার হাতে মেষ কাটি বাতি দেও জ্বালাই গো মুর্শিদে ভিক্ষা চাই, তোমার প্রেম গুণে আমায় পইরা করো সাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুমি বিনে ভক্তিহীনের কোনো গতি নাই, ও দয়াল কোনো গতি নাই। তুমি বিনে এই অদমে কোনো গতি নাই, ও মুর্শিদ কোনো গতি নাই। মৌত নিদানের কালে দয়াল রে, ও দয়াল রে, মৌত নিদানের কালে চরণ যেন পাই গো মুর্শিদে ভিক্ষা চাই, তোমার প্রেম গুণে আমায় পুইরা করো সাই, আমি এই ভিক্ষা চাই, তোমার প্রেম গুণে আমায় পুইরা করো সাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়। কত আদর যত্ন করে লালন করলো মায়, এই দুনিয়ায় মায়ের মতো আপন কেহ নাই রে, আপন কেহ নাই। দোনো জাহান আসান হবে, দোনো জাহান আসান হবে মায়ের সেবায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। মা ডাকটি কত মধুর জানে যে সবাই, মায়ের একটু আদরেতে কি যে শান্তি পাই রে, কি যে শান্তি পাই। কবুল হজের সওয়াব হয়, কবুল হজের সওয়াব হয় দেখলে মায়ের চেহারা, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন। মানুষ রূপে সৃষ্টি করলো দয়াল খোদাই, কত কষ্ট করলো মায়ে তার সীমানা নাই রে, তার সীমানা নাই। গায়ের চামড়া দিয়ে দেব মায়ের, চামড়া দিয়ে দেব মায়ের পাপুষ বানাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়। কি জননী ছিলেন দেখো মা ফাতেমা, মা বলে ডেকে দিলেন দয়াল খোদাই রে, দয়াল খোদাই। জান্নাতি সরদার যিনি, জান্নাতি সরদার যিনি, তার তুলনা নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই।